তো যাবো গা ভাই, যাও।
দেহি তুই কয়টা রাখতে পারস। ও শিট,
মাছ ভাই যে সবের ভিতরে ভাই।
কই তুই ধরছিস একটা দেহি।
মাছ আছে ভাই, মাছ যাইতে পারতেছে না। ভাই, মাছ যাইতে পারতেছে না, মাছ আছে।
Ready? 1 2। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে বিসমিল্লাহ।
দিয়ে দেখেন। 64 জিবি।
ওয়ালাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে গেছিলাম বিলে ঘোরার জন্য। তো হঠাৎ করে দেখলাম যে লোকজন মাছ ধরতেছে, তো আমাদেরও মন চাইলো মাছ ধরার জন্য। পরে বাসার থেকে জিনিসপত্র নিয়ে, বোল টোল নিয়ে মাছ ধরে নিয়ে আসছি। তো লাস্টে আমরা এই যে মাছটাকে ভাজছি। তো এটা অনেক ছোট মাছ হওয়ার কারণে এটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, কিন্তু এটা খেতে কেমন সেটা খেতে খুবই সুস্বাদু। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।